যুক্তরাজ্যের ফরেন অফিস সারা বিশ্বে ৫৪টি দেশে ট্রাভেলের ক্ষেত্রে সতর্কতা জারি করেছে। এসব দেশে ব্রিটিশ ট্রাভেলারদের ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তালিকায় কিছু দেশকে সবচেয়ে বিপজ্জনক, কিছু দেশকে আবার কম বিপজ্জনক হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। এই তালিকায় সবচেয়ে বেশি রয়েছে আফ্রিকা মহাদেশের দেশগুলো। খবরে বলা হয়েছে, এই ৫৪টি দেশের মধ্যে ১১টি দেশে পুরোপুরি ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে আর ১৯টি দেশে আংশিক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। পুরোপুরি নিষেধাজ্ঞা দেওয়া দেশগুলোর মধ্যে রয়েছে Chad, Niger, Libya, Mali, Burkina Faso, Central আফ্রিকার রিপাবলিক, সুদান, বুরকিনা, তারপরে সোমালিয়া, ইয়েমেন এবং মোজাম্বিক। এছাড়া আংশিক ট্রাভেল ব্যানারে আওতায় থাকা দেশগুলোর মধ্যে রয়েছে Algeria, Mauritania, West Sahara, Tunisia, মিশর, Eritrea, Ethiopia, Kenya, Tanzania, Uganda, Democratic Republic Congo, Congo Republic, Angola, Cameroon, Nigeria, Benin, Togo, Ghana এবং আইভরি কোস্ট। এদিকে ফরেন অফিস তাদের রেড লিস্টে নতুন করে ৯টি দেশ যুক্ত করেছে। এসব দেশ হলো Russia, Belarus, Ukraine, Iran, Sudan, Lebanon, Mozambique, Mayotte এবং নিউ ক্যালেডোনিয়া। এছাড়া গুয়াতেমালা, ওমান, কিরগিজস্তান এবং কম্বোডিয়ার মতো দেশগুলো ভ্রমণ করা সহ দুঃসাহসিক অভিযানের মতো বলেও মনে করা হচ্ছে। তাই এসব দেশে যাওয়ার আগে বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলছে ব্রিটেনের home office. Rumana Rakhi, Runner TV, London.